তো গাইস গেমে চলে আসছে নতুন একটা ম্যাপ, তো কোনো কথা না, চলো খেলবো অনলি স্নাইপার দিয়ে, কোনো কথা হবে না, চলো চলো। যদি একটা এড়ে যায় পরে দুটো খেলবো। তো বর্তমানে এই ম্যাচটা কিন্তু আমার খুবই জনপ্রিয় লাগতেছে, ম্যাচটা খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করবে। সামনে কিন্তু এটা লাভছে, দেখতেই পারছো। তো এমপি ভাবে কিন্তু সবসময় ড্যামেজ বেশি লাগে না, মাঝে মাঝে দুই একটা। আর্মি কখনই অর্ধেক খেয়ে ফেলছে। সসলিং, ও মাই গড, বোমের কিন্তু পাউডার মার খেলে গেল। চলো এখন আমি বসে লুটপাট করে নিই। ও মাই গড, ইয়া ক্যা করে ভাই, চলে ভাই কান্দারি মজা দিচ্ছ কেন? ও মাই গড, আমার যেন চিনতে পারে নাই। আহ কেবল ডাবা একটু প্রসঙ্গে শুরু করছি ভাই, ওই সময় মাইরে দিল। তো এম টেন তো জানো লং রেঞ্জ যেতে ভালো লাগে না, মানে এক লেভেল থাকতে সেটা লাগতে চায় না। তো বরাবরের মতন আমরা চলে আসলাম ম্যাচে। তো দেখা যাক আবার সে কার্টুনিস্টটাই পড়ছি। তো ভাই এই যে আমি দেখতে পারছি, এই যে আমি এই জায়গায় মরছিলাম, তো এই জায়গাটায় মরছিলাম। সামনে কিন্তু একটা এনিমি পড়ছে, দেখতে পাচ্ছি। তো আমরা আমি কিন্তু ওই জায়গায় মনে করেন পড়ছিলাম, ওই সামনে মরছিলাম, কিন্তু এখানে এখানে দেখতে পারছি আমাকে লুটপাটটা করে নিতে হবে। সস যদি পারফেক্ট ভাবে নিতে পারি।
এই টায়ার দিয়ে লাভ নাই তো। সব দিয়ে দিচ্ছি পারফেক্টলি, একটা ক্লিয়ার হয়ে গেল। এখন দেখা যাক আরটা নিয়ে থাকার কথা নাকি। সামনে যাই একটু স্নাইপার কিনে আসি, আমরা স্নাইপার দিয়ে গেম প্লে করবো এখন। তো এখানে আর নেই, দেখতে পারছো। সামনে এখানে কি হয় না হয়। তো আমরা চলে আসলাম ব্যান্ডের কাছে প্রায়। সামনে একটা গাড়ি রয়েছে, এনিমি আর মনে হয় সামনে এনিমি আছে। তো এখন ফাইট নিই, মানে একটা স্নাইপার কিনে নিই, ডাবল স্নাইপার কিনে নিই এখান থেকে। এমন এনিমিতে আমি এমন আমাকে শর্ট থাকবে মনে পঁচিশটা এমন। এখন দেখা যাক এটাতে কীভাবে খেলা যাক। আমি এখন বেস্ট রেড কিট নিয়ে নেবো মেলা করে, কারণ এনিমি যদি ধরতে মারে তাহলে বেশ মেলা কেটে যাবে। সাথে যদি কায়ার রাস নেয় তাহলে তো সেই হবে। ধরো স্নাইপার নিয়ে নিয়েছি দুটো। কই এনিমি কই? এখানে এনিমি নাই, দেখা যাক হ্যাঙ্গার দিকে যেতে লাগি, দেখা যাক কই এসে বললাম এটা। এখানে কি স্নাইপার এমন দরকার ছিল, এমন আর কারণ গুলওয়াল দিয়ে একটা মারাতে পরেরটা ফাটানোর জন্য অনেক এমন লাগবে। তো আজ আমরা হ্যাঙ্গারের দিকে চলে এসেছি, হ্যাঙ্গারের দিকে এনিমি নাই, এনিমি সব কোথায়? এখন পাঁচটা এনিমি এলাই। এখানে দেখতে পাচ্ছি স্নাইপার অ্যামো, এখন বেশ খানিক স্নাইপার অ্যামো পেয়ে গেছি। আর কয়টা পারলে হইতো, মানে এক বক্স পেলে হইতো। আমি এখানে মাশরুমটা খেয়ে নিই, না মাশরুমটা কুল। দেখা যাক এখন আবার বিমা শক্তির দিকে যাবো নাকি কাটলিস্টার দিকে যাওয়া যাক, কারণ জুন যেহেতু ওনেই পড়ছে তাহলে ওনেই যাবো আমরা।
এখানে যদি স্নাইপারে আমার থাকে তাহলে ভালোই হবে। স্নাইপার দেখা যাবে, আমি একটা বুদ্ধি পাইছি গা। এবারে এই কি হবে, কিন্তু হইলো না। শেষ একটা। এখানে এমন আছে দেখতে পারছো, লঞ্চ প্যাড আছে যে ভাই। এখানে পড়ি, এখানে পড়ি, পড়ি, পড়ি। ইয়েস ভাই, শেষ কামটা শেষ। এবার মার ট্রাই করবে এখান থেকে। কই এনিমি কই ভাই? আর দেখা যাক এনিমি খুঁজতে থাকি আমি। এনিমি এখান থেকে বাড়তে পারবো সম্ভবত। আর লাস্ট এনিমি। আরে আরে ভাই কি করলাম ভাই, পাগলামি। পারবো না ভাই, যেতে পারবো না আমি, কি পারবো না রে ভাই, পারবো না আমি। সুপার ম্যাচ খেলে পারলে পারবো না। কি একটা অবস্থা গাইস। তো ভিডিওটা কিন্তু একদমই পাগলামি ছিল, ভিডিওটা এই পর্যন্তই ছিল। Bye bye.